কয়েক মাস ধরে চলা গুঞ্জন অবশেষে সত্যি হলো। ঘর ভাঙছে হলিউডের আলোচিত তারকা দম্পতি জেনিফার লোপেজ ও বেন এফ্লেকের। বিয়ের মাত্র দুই বছরের মাথায় বিচ্ছেদের আবেদন করেছেন লোপেজ। বিশ আগস্ট তাদের বিবাহ বার্ষিকীর দিনে লস অ্যাঞ্জেলেস কাউন্টি সুপিরিয়র কোর্টে এই আবেদন করেন তিনি।
For better or for worse, have followed my heart.
তাদের জীবন যেন Cinema চিত্রনাট্যের মতোই। তুমুল প্রেম বাগদানের পর সবাই যখন বিয়ের অপেক্ষায়, তখনই আসে বিচ্ছেদের ঘোষণা। এরপর দীর্ঘ সময় গড়ায় দুজনই ভিন্ন সম্পর্কে থিতু হন। তবে নিয়তির জেরে ফের তাদের পুনর্মিলন হয়। এবার দুবছর করাতে এই সম্পর্কের দ্বিতীয় সুযোগও কাজে লাগাতে পারলেন না হলিউডের তারকা দম্পতি বেন অ্যাফ্লেক ও জেনিফার লোপেজ। আদালতে বিচ্ছেদের আবেদন করেছেন তারা। দুই হাজার দুই সালে গিগলি Cinema শুটিংয়ের সময় এই জুটি প্রেমের শুরু। সে সময় হলিউডের অন্যতম চর্চিত জুটি ছিলেন তারা। একটি ট্যাবলয়েড শিরোনাম দেওয়ার পর থেকেই তার পরিচিতি পান বেনিফার নামে। এরপর দুই হাজার তিন সালে তাদের বাগদান হয়, তবে পরের বছর সে বাগদান ভাঙে। এরপরই দুই হাজার চার সালে গায়ক মার্ক অ্যান্থনিকে বিয়ে করেন লোপেজ। দুই হাজার চোদ্দ সালে তাদের বিচ্ছেদ হয়। তাদের দুই সন্তান আছে। বেন অ্যাফ্লেকের সঙ্গে এটি ছিল লোপেজের চতুর্থ বিয়ে। অন্যদিকে দুই হাজার পাঁচ সালে অভিনেত্রী জেনিফার গার্নারকে বিয়ে করেন বেন। দুই হাজার আঠারো সালে তাদের বিচ্ছেদ হয়। বেন ও গার্নার জুটির তিনটি সন্তান রয়েছে। বিচ্ছেদের পর বেন লোপেজ যখন সিঙ্গেল, তখনই আসে তাদের পুনর্মিলনীর খবর। দুই হাজার একুশ সালের এপ্রিলে আবার তাদের প্রেমের খবর পাওয়া যায়। দুই হাজার বাইশ সালের এপ্রিলে দ্বিতীয়বারের মতো বাগদান সারেন দুই তারকা। একই বছরের ষোলো জুলাই প্রথম বাগদান ভাঙার সতেরো বছর পর গাঁটছড়া বাঁধেন বেন ও লোপেজ। বিয়ের পর এক দেড় বছর দারুণ সময় কাটে তাদের। হলিউডের বিভিন্ন অনুষ্ঠান, বেনের সিনেমার প্রিমিয়ারে নিয়মিত হাজির হয়েছেন লোপেজ। লস অ্যাঞ্জেলেসের বিভিন্ন রেস্তোরাঁয় ডিনার করতে গিয়ে প্রায় ক্যামেরাবন্দী হয়েছেন। গত বছরই লস অ্যাঞ্জেলেসের ষাট মিলিয়ন ডলার দিয়ে নতুন বাড়ি কেনেন তারা। সর্বশেষ চলতি বছরের শুরুর দিকে গোল্ডেন গ্লোব অনুষ্ঠানে পাওয়া যায় বেন ও লোপেজকে। এরপর দীর্ঘদিন তাদের একসঙ্গে প্রকাশ্যে দেখা যায়নি। গত চব্বিশ জুলাই বেনকে ছাড়াই নিজের পঞ্চান্নতম জন্মদিন উদযাপন করেন লোপেজ। এ অনুষ্ঠানে বেনের অনুপস্থিতি তাদের বিচ্ছেদের গুঞ্জন চাউর করে। এর মধ্যে খবর প্রকাশ হয়, যৌথ মালিকানায় কেনা লস অ্যাঞ্জেলেসের বাড়িটি বিক্রি করে দিয়েছেন তারা। বলা হচ্ছে আর্থিক বিরোধের জেরেই বিচ্ছেদের এই সিদ্ধান্ত। কিছুদিন আগে গ্রীষ্মকালীন সব কনসার্ট বাতিল করেন লোপেজ। তখনই চাউর হয় সম্পর্ক নিয়ে জটিলতার কারণে কনসার্ট বাতিল করেছেন তিনি। যদিও বিবৃতিতে লোপেজ বলেন, পরিবারকে সময় দিতেই এই সিদ্ধান্ত। কিন্তু দেখা গেল গুঞ্জনই সত্যি হলো, বিচ্ছেদের পথ বেছে নিলেন দুই তারকা। যদিও বিচ্ছেদ নিয়ে বেন বা লোপেজ কারোরই আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি এখনও। Mario Sen, Showbiz Tonight.